আজকের ক্লাসে শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং বানান করে কিভাবে পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়বেন এবং পবিত্র কোরআনে গুন্নার বিষয় অনেক সহজেই শিখতে পারবেন। একটি শুধু উদাহরণটি আপনাদেরকে বুঝাই, তাহলেই পবিত্র কোরআন এই গুন্নার নিয়ম বুঝে শিখে নিতে পারবেন। পবিত্র কোরআনের গুন্না হচ্ছে 7টি। এই 7টি গুন্নার বিষয় যদি অনেক সহজেই শিখতে পারেন তাহলে পবিত্র কোরআন অনেক সুন্দরভাবে তেলাওয়াত করতে পারবেন। এখান দেখেন কলকলা, এখান দেখেন কলকলা লাল কালারের সাথে লাল কালার মিলিয়ে রেখেছি। এই কলকলার অক্ষর হচ্ছে 5টি, এর উপরে সাকিন থাকবে। যেরকম কফের উপরে সাকিন, এখান দেখেন কফের উপরে সাকিন, তার জন্য এখানে না ক এইভাবে ধাক্কা মেরে হবে। এখান দেখেন ওয়াজিব গুন্না, এই দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখান দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। তো এরকমভাবেই অনেক সহজেই পবিত্র কোরআনের এই 7টি গুন্না বিষয় অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক দ্রুত রিডিং পড়ে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, বা জের বি, ফা বি, মিম আলিফ জবর মা, ফাবিমা নাকদিহিম। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ থাকবে। এখানে দেখেন পাশাপাশি দুটি মিম, একটির ওপরে সাকিন আর একটির ওপরে তাসদিদ, এই তাসদিদ বা অক্ষরের সাথে মিলবে। এখানে কলকলা ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে, কফের ওপরে সাকিন। এখানে দেখেন কলকলার 5টি অক্ষর, তার মধ্যে এই যে একটি কফ এর উপরে সাকিন আছে, তার জন্য ধাক্কা মারা হবে। নুন কাব যাবার না ক, এই যে না ক, দজ্জের দি, না ক দি, হা মিম জের হিম, না ক দি হিম মিসা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম ইয়ে জের মি, সা আলিফ সা, মি সা, ক হুম, কব জবর ক, হা মিম পেশ হুম, ক হুম, লা আন্নাহুম, খার জবর এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না এবং আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লাম জবর লা, আইন নুন জবর আন, এখানে ওয়াজিব গুন্না কেন? এই যে দেখেন ওয়াজিব গুন্না দুটি অক্ষর, নুনের উপরে তাসদিদ, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। নুন খাড় জবর না, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। লা আন্না, হা মিম পেশ হুম, লা আন্নাহুম, ওয়া, ওয়া যাবার ওয়া, জাআলনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। জিম যাবার যা, আইন লাম যাবার আল, জা আল, নুন আল যাবার না, জা আল না, ওয়া জা আল না। কুলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কফ পেশ কু, লাম পেশ লু, কুলু। বা হুম, বা যাবার বা, হাম পেশ হুম, বা হুম। কসিয়াহ, এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, ইয়াহ এখানে হা পড়লাম কেন? এখানে জিম আছে, থামতে হবে, তার জন্য দুই জাবার আছে, এই দুই জাবার বাদ দিয়ে মনে মনে একটি সাকিন দিবেন, দিয়ে একে পরিবর্তন করতে হবে। গোলতা থাকলে এবং থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিয়ে হা হয়ে যাবে। তো ইয়া হাজবার ইয়াহ এরকমভাবে হবে। খার যাবার এক আলিফ টেনে পড়বেন। কফ খার যাবার ক, সিন যে সিন, ক সি, ইয়া যাবার ইয়া, ক সি ইয়া, তা দো যাবার, এখানে ঈদগামে বা গুণ না হতো, তো এখানে তাসদিদ নেই, তার জন্য এর সঙ্গে মিলবে না এবং এখানে থামার জন্য ঈদগামে বা গুন্না হবে না। তো কিভাবে থামতে গেলে কসিয়াহ এভাবে থেমে যেতে হবে, হা হয়ে যাবে। ইউহাররিফুনাল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, হা রজবর হার, you হার রজ রি, ইউ হার রি, ফা ওয়া পেশ ফু, নুন লাম জবর নাল, ইউহাররিফুনাল কালিমা, কাব যাবার কা, লাম জালি কালি, মিম যাবার মা, কালিমা। এগুলো যাবার জের পেশ, এগুলো দ্রুত পড়বেন। আম, এখানে ঈদগামে বা গুন্না কেন? এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর এবং এর উপরে তাসদিদ থাকবে এবং নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে। এখানে দেখেন নুন সাকিনের পাশে মিম, এখানে দেখেন নুন সাকিনের পাশে মিম আর এবং ওর উপরে তাসদিদ আছে, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না। আইন মিম যাওয়ার আম, মা ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে উঠবেন। মিম যাওয়ার মা, ওয়া আলিফ যাওয়ার ওয়া, মা ওয়া। দি, এখানে একটি বিষয় খেয়াল রাখেন, এখানে লাম আছে কিন্তু এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য হা খারিজের হি এক আলিফ টেনে পড়বেন। অনেক সবাই ইহ বলে থেমে যায়, এখানে থামার নিয়ম নাই, এখানে মিলানোর নিয়ম আছে। দজ দি আইন জের ই, দি ই, হা খারিজের হি, দি ই হি, খারিজের এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। তো এখান থেকে কীভাবে রিডিং পড়বেন?
মাওয়াদিহি, খারজের এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, নাসু পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া নাসু হাজ্জম, এখানে ঈদগামে বাগুন্না দুই জাবারের পাশে মিম, এখানে দেখেন ঈদগামে বাগুন্না দুই, এই যে দেখেন পাঁচটি অক্ষর, এই দেখেন দুই জাবারের পাশে মিম, একটু বড় করি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন দুই জাবারের পাশে এই যে দেখেন মিম, এখানেও দুই জাবারের পাশে মিম এসেছে, তার জন্য এখানে ঈদগামে বাগুন্না হচ্ছে। মিম যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। কেন? এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এইখানে দেখেন মিমের উপরে তাসদিদ, এখানে মিমের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। মিম মিম জের মিম, মিম আলিফ জের মা, মিম মা। জুকিরু পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন। জাল কাপেশ জুক, কাবজের কি জুক্কি, র অফিস রু, জুকিরু বিহি, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে বা হাজের বিহ এরকমভাবে বিহ এভাবে থেমে যাবেন। ওয়ালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, লাম আলিফ লা, ওয়ালা তাজালু যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, জা আলিফ জা, তাজা লাম পেশলু, তাজালু। তাত্তালিউ তা ত যাবার তাত, ত যাবার ত, তা ত লাম জালি, তাত্তলি আইন পেশ উ, তাত্তালিউ আলা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ, লাম খাড় যাবার লা, আলা। খাইনাতিম, এখানে ঈদগামে বা গুন্না এবং মোটা চিহ্ন মাধ্যমে লাজিম চার আলিফ টেনে পড়বেন। খ আলিফ যাবার খ, হামজা জের ই, খ ই, নুন যাবার না, তা মিম জের তিম। এখানে কেন হচ্ছে ঈদগামে বা গুন্না? দুই জেরের পাশে মিম, এখানে দেখেন দুই জেরের পাশে মিম, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। ইল্লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লামজের ইল, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা লামজের ইল, লাম আলিফ লা, ইল্লা কলিলাম জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং এখানে ঈদগামে বা গুন্না, দুই জাবারের পাশে মিম, তার জন্য কফ যাবার ক, লাম ইজালি কলি, লাম মিম যাবার লাম, কলি লাম। এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, দুই জাবার দুই জের দুই পেশ থাকলে এবং তাসদিদ বা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। মিন হুম, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, মিন হুম। ফা ফু, ফা আইন জবর ফা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, ফা পেশ ফু, ফা ফু। আন হুম, আইন নুন জবর আন, হা মিম পেশ হুম, আন হুম। ওয়াসফাহ, ওয়া সজবর ওয়াস, ফা হাজার ফাহ, ওয়াসফাহ। এখানে থামতে হবে, তো আছে তার জন্য ফাহ বলে থেমে যাবেন। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লহা, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খার যাবার ল, হা যাবার হা, ল হা। ইউ হিব্বুল, ইয়া পেশ ইউ, হা বাজার হিব, ইউ হিব, বা লাম পেশ বুল, ইউ হিব্বুল মুহসিনিন। এখানে নি না আছে, এখানে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে। কিভাবে? মিম হাফেজ মুহ, সিন জেসি মুহ সি, নুন এ নি, নুন যাবার না, মুহসিনিনা মুহসিনিন। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন এবং দ্রুত রিডিং পড়ার চেষ্টা করবেন এবং এই পবিত্র কোরআনে এই গুন্নার বিষয়গুলি অনেক সহজেই শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।